আসসালামু আলাইকুম। আমরা সকল ধরনের পাটের ব্যাগ করে থাকি সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায়। এটা এক কালারের প্রিন্ট পাটের ব্যাগ। এটা সাইজ আছে আপনার বারো বাই বারো এবং ফোল্ডিং আছে আপনার তিন ইঞ্চি ফোল্ডিং আছে। সাইড বারো বাই বারো, বারো ইঞ্চি হ্যান্ডেল সেম কালার। এটা সম্পূর্ণ জুট কটন দিয়ে তৈরি। এই ধরনের ব্যাগ যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমরা যে কোনো প্রান্তে পাঠানোর চেষ্টা করব এবং আমরা পাঠাই, যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি। বারো মাসে আমরা পাটের ব্যাগ তৈরি করে থাকি। প্রিন্ট আমাদের নিজস্ব করা, আমরা নিজস্ব নিজেরাই প্রিন্ট করি এটা। আমাদের দক্ষ কারিগর দ্বারা আমরা মালটি তৈরি করে থাকি এবং কাজ শেষে সম্পূর্ণ মাল কিউসি করা হয়। কিউসি করে তারপরে আমি আপনাদেরকে মাল পাঠিয়ে দেব।
এক হাজার টাকা।